হলো আবার ওই পক করে উঠছে, আমি ওদের থামা দিছি। হ্যাঁ, অ্যাকশন। হ্যাঁ হ্যালো ডাক্তার সাহেব, জ্বী বলুন। ও, আমার মায়ের পরিস্থিতি দিন দিন খুব খারাপ হচ্ছে। ডাক্তার সাহেব একটু দয়া করেন ডাক্তার সাহেব, যে করে হোক অপারেশনের ব্যবস্থা করেন ডাক্তার সাহেব। কি বলেন, দেড় লক্ষ টাকা? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্যার। ডাক্তার সাহেব আমার মাকে বাঁচাতেই হবে ডাক্তার সাহেব, আপনি যেভাবে পারেন অপারেশনের ব্যবস্থা করেন, আমি টাকার ব্যবস্থা করতেছি, আমার মাকে বাঁচান স্যার। আচ্ছা ঠিক আছে, ওকে স্যার, আমি দেখি কি করা যায়, আপনি অপারেশনের ব্যবস্থা করেন স্যার। আল্লাহ হাফেজ। হাই আল্লাহ, এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো আমার মায়ের চিকিৎসার জন্য? তুমি দেখো আল্লাহ।